পুলিশ ওয়েট করতে বলেছেন, ওয়েট করছি।
আমরা এখানে অপেক্ষা করবো আমাদের পার্টি অফিস যাওয়ার, আমরা পার্টি অফিস গিয়ে আমাদের কাছে অঢেল সময় আছে, আমাদের কোনো তাড়া নেই, কিন্তু যেই গন্তব্যস্থলে আমাদের পৌঁছানো সেখানে তৃণমূল কংগ্রেস।
আমরা পরিষ্কার বলছি, আমাদের গাড়িগুলো এখানে এসেছিল, গাড়িগুলোকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে। এবার এখানে তো প্রিপেড ট্যাক্সি আছে, এটা তো জনগণের, সেটার টাকা দিয়ে বুক করতে গেছিল, সেটা পর্যন্ত করতে দিচ্ছে না। ইনস্ট্রাকশন আছে তৃণমূলকে দেওয়া হবে না। তো তাহলে আমরা পুলিশকে বলেছি যে প্রিপেড ট্যাক্সি তো জনগণের, আমরা তো পয়সা দিয়ে যাবো, তো আমরা ওখানে বুক করছি, গাড়ি আনুন, পুলিশ সেটা দেখুক।